আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাকে ফেসবুক প্রোফাইলের পিকচারে পিকচার গার্ড লাগাতে হবে, যাতে যে কেউ আপনার প্রোফাইল পিকচার খুলে চেক না করতে পারে, কোনো র্যান্ডম পারসন যেন আপনার প্রোফাইল পিকচারকে দেখতে না পায়। তো সেই জন্য সেই প্রোফাইল গার্ড কিভাবে লাগাতে হবে সেটা আমরা এই ভিডিওতে দেখব, ঠিক আছে? তো চলুন শুরু করি। তো সবার আগে আপনাকে আপনার মোবাইলে ফেসবুক ওপেন করে নিতে হবে। তারপর এখানে এই যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এটা দেখুন আমাদের প্রোফাইল পিকচার, ঠিক আছে? তো প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করব। উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন turn on profile picture guard কিন্তু চলে এসেছে। তো আমরা এই টার্ন অন প্রোফাইল পিকচার গার্ডে ক্লিক করব। তো এখানে বলা হচ্ছে যে যদি আপনি প্রোফাইল পিকচারে গার্ড লাগান তো তাহলে কি হবে যে যে কোনো মানুষ আপনার প্রোফাইল পিকচারটাকে ডাউনলোড বা শেয়ার করতে পারবে না, এবং আপনি এবং আপনার বন্ধুরাই কেবল প্রোফাইল পিকচারটাকে দেখতে পাবেন, অন্য কেউ কিন্তু র্যান্ডম পারসন দেখতে পাবে না, ঠিক আছে? তো আমরা এটা জানার পর নেক্সটে ক্লিক করব। এরপর আমরা ফাইনালি একবার সেভ বাটনে ক্লিক করব এবং আমাদের দেখুন প্রোফাইল পিকচারে গার্ড কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এই যে গার্ড বা শিল্ডের মতো এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন, আইকনটা দেখতে পাচ্ছেন, তার মানে হলো যে আমাদের প্রোফাইলে প্রোফাইল পিকচারের উপর প্রোফাইল গার্ড লেগে গেছে বা প্রোফাইল শিল্ড লেগে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা এখান থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তো তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো রকম প্রশ্ন থাকে তো তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।